তিনতলা ফাউন্ডেশন করার জন্য আপনাকে কলামে কয়টি রড ব্যবহার করতে হবে? আমরা অনেকেই প্ল্যান না করে এক এক রকম করে এক একটা পিলার বা এক একটা কলাম ডিজাইন করে ফেলি। আপনারা যাতে সঠিক নিয়মে এই কাজগুলি করেন এবং কয়টি পিলারে বা কলামে কয়টি রড দিবেন এই সম্পর্কে আজকে আমরা জানব। তিনতলা ফাউন্ডেশন করার জন্য সঠিক পরিকল্পনা এবং সঠিক ডিজাইনের প্রয়োজন হয়। আপনি যদি সঠিক নিয়ম না মেনে যদি একটি পিলার বা একটি কলাম তৈরি করেন তাহলে আপনার পিলারটি লোড নিতে ব্যর্থ হবে। আপনি যে পিলার বা কলামটি ব্যবহার করবেন, আপনার পিলারটি কত টন লোড নিরাপদে বহন করবে এবং কয়টি ষোলো এমএম রড ব্যবহার করবেন, কয়টি বারো এমএম রড ব্যবহার করবেন, তা কিন্তু আমরা না জেনেই পিলারে রডের ব্যবহার করে থাকি। এবং একটি পিলারে কত পার্সেন্ট রড দিতে হবে, সর্বনিম্ন কত পার্সেন্ট রড ব্যবহার করতে হবে এবং আপনার পিলার আপনার যে রুমের আকার আকৃতি রয়েছে সেই লোডগুলি সহজে নিতে পারবে কিনা এই কথা চিন্তা না করে আমরা এক এক সময় এক একটা রডের ব্যবহার করে থাকি আমরা পিলারে। আজকে আমরা জানব যারা প্ল্যান ছাড়া বা ডিজাইন কোড ছাড়া বাড়ি করছেন তারা কয়টি রড ব্যবহার করবেন তিনতলা ফাউন্ডেশনের জন্য, আজকে আমরা জানব। যে কোনো কাজ করার জন্য চাই সঠিক পরিকল্পনা ও সঠিক প্ল্যান বা সঠিক দিক নির্দেশনা। নর্মালি তিনতলা ফাউন্ডেশন করার জন্য আপনাকে পিলার নির্বাচন করতে হবে এবং পিলারে অবশ্যই ষোলো এমএম রড ব্যবহার করতে হবে। তাহলে আমরা যদি ষোলো এমএম রড ব্যবহার করি, ষোলো এমএম রড আমরা ব্যবহার করব। কর্নারের যে পিলারগুলি রয়েছে ছয়টি ছয়টি ষোলো এমএম রড আমরা ব্যবহার করব এবং ষোলো এমএম রড আমরা মাঝখানের যে পিলার রয়েছে সেটিতে আটটা ষোলো এমএম রড ব্যবহার করব। আপনারা এখানে ক্যান্টিলিভার করে মাঝখানে যে পিলার রয়েছে সেখানে আপনারা ছয়টা ষোলো, দুইটা বারো এমএম রড ক্যান্টিলিভার করে ব্যবহার করতে পারেন।
কারণ হলো ছয়টা রড আপনাকে কমপক্ষে কর্নারের যে পিলার রয়েছে সেটা ব্যবহার করবেন। এটা হলো কলাম, এই হলো হিসাব। এরপর অনেকেই কর্নারের যে পিলার রয়েছে কলামের C O L U M N কলামের চারটা ষোলো এম এম দিয়ে থাকে। যাদের রুমের সাইজ দশ ফিট দশ ফিট বাই বারো ফিট তারা এটি দিতে পারেন কর্নারের যে রুম রয়েছে। যাদের রুমের সাইজ একটু বড়, রুমের যে লোড রয়েছে, ধরেন আমি এখানে একটি রুমের সাইজ এখানে দিচ্ছি, লোডগুলি কিভাবে ট্রান্সফার করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশ থেকে এই পাশ সম্পূর্ণ লোডগুলি এই কলাম বহন করে। আমরা এখানে যদি একটি কলাম নির্বাচন করি, লোডগুলি কিভাবে আপনার কলাম বিমে বিমের মাধ্যমে ছাদের সমস্ত সেন্টার পয়েন্টের লোডগুলি কিভাবে আপনার কর্নারে পৌঁছে। এখন আপনার এই ছাদের যে সমস্ত লোডগুলি রয়েছে, এই লোডগুলি যদি আপনার পিলার বা কলাম নিতে ব্যর্থ হয় তাহলে আপনার building ব্যর্থ হবে। অবশ্যই এখানে যে জায়গাটা রয়েছে এইভাবে লোডগুলি ভাগ হয়ে যায়, কারণ এইভাবে লোডগুলি ট্রান্সফার হয়ে যায়, একটা সাইড, দুইটা সাইড, তিনটা সাইড, চারটা সাইড। এখন আপনার building যদি এরকম হয় তাহলে দেখেন এটা হয়ে গেল সাইডের পিলার, তাহলে এখানে আপনার লোড কম, কিন্তু এটা এখান থেকে এখানে আবার এখান থেকে এখানে লোড আসবে। তাহলে আমরা কিভাবে লোড ট্রান্সফার হয় আমরা আজকে জানলাম। এখন তার জন্য এখানের যে পিলারটা রয়েছে, এখানের যে পিলারটা রয়েছে এটার লোড সবচেয়ে বেশি, তার জন্য এখানে আপনাকে অবশ্যই রডগুলো বেশি দিতে হবে। তার জন্য মাঝখানের যে পিলার রয়েছে এখানে রড কী কারণে বেশি দেওয়া হয় অবশ্যই আপনারা ডিজাইন কোড অনুযায়ী একজন ইঞ্জিনিয়ার একজন প্রকৌশলীর সাহায্যে জেনে নেবেন। সাইটের তুলনায় মাঝখানের রডের পরিমাণ বেশি দিয়ে আপনারা কাজ করবেন।